পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি। পৃথিবীতে সবচেয়ে কঠিন চাকরি হলো গৃহবধূ হওয়া। 24 ঘন্টা ডিউটি, কোনো ছুটি নেই, মাসের শেষে মাইনেও পাওয়া যায় না। পুরুষ মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগে অবধি যন্ত্রণাতেও হাসতে পারে। মুখের উপর সত্যি বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে লোক দূরে সরে যাবে। যারা থেকে যাবে তাদের নিয়ে জীবন গড়ে তুলুন, দেখবেন অনেক ভালো আছেন। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। অতীতকে ভুলতে শেখো, বর্তমানে চলতে শেখো, কারণ বর্তমানে চলতে থাকা সময়ে গুছিয়ে দেবে তোমার ভবিষ্যতের দিনগুলো। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। আর যাই হোক, নিজেকে ভেঙে চুরে কখনোই কারো কাছে প্রকাশ করতে নেই। মানুষের সৌন্দর্য তার কথা বলার ধরনেই প্রকাশ পায়। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। খারাপ থাকি অসুবিধে নেই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চায় না। জীবনে হয়তো তুমি অনেক কিছু হারাবে, আবার অনেক কিছু পাবে, কিন্তু কাউকে পেতে গিয়ে এমন কাউকে হারিও না যে তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসে। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে। অর্থের জন্য যে মানুষগুলো আপন ভাই বোনের পর করে দেয়, তার মতো অমানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। মানুষকে বিশ্বাস করতে এখন ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যা কথা বলে। মানুষকে ঠকিয়ে আজ যতই মজা নাও না কেন, সঠিক হিসেব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি আর পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। ভালো মানুষগুলো অনেকটা মোমবাতির মতো হয়, সে নিজে জ্বলে যায় অন্যকে আলোকিত করার জন্য। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না, স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলবিহীন গাছের মতো। ছেড়ে না গিয়ে ভালোবাসার মানুষের পাশে থাকুন, দেখবেন জীবন সুন্দর। সময় তাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করে যারা তার সদ্ব্যবহার করতে জানে। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না, ছোঁয়াও যায় না, তবে এটা হারালে সব কিছুই হারিয়ে যায়। মানুষের জীবনে সব কিছু থাকলেও যদি মানসিক শান্তি না থাকে তাহলে বাকি সব কিছুই হলো অর্থহীন। আত্মবিশ্বাস রাখো, কিন্তু সেটাকে কখনো অহংকারে পরিণত হতে দিও না।